Charak Puja আমাদের হিন্দু ধর্মের পবিত্র একটি উৎসব। পাশাপাশি চড়ক পূজা আমাদের বাংলা নববর্ষের প্রাচীন একটি ঐতিহ্য। অনেক জায়গায় অনেকভাবেই চড়ক পূজা কিংবা শিব পূজা করা হয়ে থাকে। আমাদের ধর্মে শিব ঠাকুরকে প্রলয় দেবতা বলা হয়। আমাদের সনাতন ধর্মে শিব ঠাকুরের অনেক অনেক ভক্ত আছে, যারা বিভিন্ন কাজের মাধ্যমে শিব ঠাকুরের মন জয় করার চেষ্টা করে। আমাদের এই জায়গার মতো অনেক জায়গায় চড়ক পূজা করা হয়। শুধু এখানে শেষ না, এমনও অনেক জায়গা আছে যেখানে খেজুর ভাঙা কিংবা পাট পূজা এটা করা হয়। পাশাপাশি এমনও অনেক জায়গা আছে যেখানে আগুনের উপর দিয়ে হেঁটে শিব ঠাকুরের পূজা করা হয়। এখনকার সময় জাস্ট দুইটা মাধ্যমে আর কি শিব পূজা করা হয়, তার মধ্যে একটা হচ্ছে খেজুর ভাঙা। এখনকার সময় বেশিরভাগ জায়গায় খেজুর ভাঙা আর চড়ক পূজা এই দুইটা মাধ্যমেই শিব পূজা করা হয়। যারা জানেন না তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই চড়ক পূজা কিন্তু আবার দুই ধরনের। প্রথমত যারা সন্ন্যাসী থাকে তাদেরকে শক্ত দড়ির সাথে বেঁধে চড়ক গাছের সাথে ঘোরানো হয়। আর দ্বিতীয়ত যে সন্ন্যাসীগুলো থাকে তাদের পিঠে আর কি সুই কিংবা বড়শি ফুটিয়ে চড়ক গাছের সাথে ঘোরানো হয়। এই বড়শি ফুটানো চড়ক শুনতে যতটা সহজ মনে হয়, এই চড়ক দেখা কিন্তু অনেকটাই কঠিন। পাশাপাশি এই বড়শি ফোটানো চড়ক করাটা তার থেকেও বেশি কঠিন, কারণ এই বড়শি ফোটানো চড়ক সবাই দেখতে পারে না, মাথা ঘোরে। কারণ ওই যে পিঠে বড়শি ফোটানো থাকে এটা আর কি সবাই নিতে পারে না। বন্ধুরা, আজকের ভিডিওটা পুরোটাই চড়ক পূজাকে ঘিরে। আজকের ভিডিওতে দেখাবো আমাদের এখানে কিভাবে চড়ক পূজা করা হয়, পাশাপাশি দেখাবো আমাদের এখানে চড়ক পূজাকে ঘিরে ছোট্ট একটা মেলা। পাশাপাশি অবশ্যই পরিচিত করাবো আমার খুব কাছের বন্ধুদের সাথে, আর অবশ্যই শেয়ার করব মেলায় গিয়ে আমাদের সুন্দর মুহূর্তগুলো।
হাই দিয়ে দিলে আমার ভিডিওতে রিচ বেড়ে যাবে।
আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তাহলে চলুন আমার এই চমৎকার ব্লগ ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখন আমরা চলে আসছি আমাদের এখানে আর কি চড়ক পুজো হচ্ছে সেখানে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে করব, আশেপাশে সব জায়গায় ঘুরবো, পাশাপাশি এখানে চড়ক পুজো যেখানে হবে চড়ক ঘুরলেও দেখাবো। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। চড়ক পূজা করার জন্য সর্বপ্রথমে যে কাজটা করা হয় সেটা হচ্ছে নদী থেকে কিংবা পুকুর থেকে, মানে যেখানে চড়ক গাছটা রাখা হয় সেখান থেকে চড়ক গাছটা প্রথমে উঠানো হয়। তারপরে চড়ক গাছটাকে জায়গা মতো নেওয়া হয় যেখানে আর কি চড়ক গাছটা পোতা হবে। আর এটা হচ্ছে চড়ক গাছের মুকুট, আমাদের এখানে মুকুট বলে। এর চার প্রান্তে চারজন সন্ন্যাসীকে বাঁধা হবে এবং তারা আর কি চড়ক গাছের সাথে ঘুরবে। আর এখানে দেখেন বিশাল বড় একটা গর্ত, আর এই গর্তের ভিতরেই চড়ক গাছটা রাখা হবে। দুর্ভাগ্যবশত যখন চড়ক গাছটা দাঁড় করানো হচ্ছিল তখন আমি বাড়িতে ছিলাম না, যার কারণে তখনকার ভিডিও করা হয়নি। কিন্তু কোনো ব্যাপার না, আমি কিন্তু শেষ পর্যন্ত চলে আসলাম আমাদের এখানে চড়ক পূজা উপলক্ষে যে মেলাটা অনুষ্ঠিত হয়েছে সেখানে। সত্যি বলতে আজকের দিনটা এতটা সুন্দর হবে আমি কখনো ভাবতেই পারিনি। মেলায় এসে আমার কিছু অডিয়েন্সের সাথে দেখা হলো, যারা আর কি আমার ভিডিওগুলো দেখে। আমার সাথে দেখা হয়ে তাদের অনেক ভালো লাগছে, কিন্তু আমি ওদের থেকেও বেশি মজা হয়েছি, কারণ আমি ভাবতেই পারিনি যে ভিডিও করতে গিয়ে আমার অডিয়েন্সের সাথে দেখা হয়ে যাবে। যাই হোক, আমরা প্রথমে একটু ঘোরাঘুরি করি, তারপর আর কি চড়ক ঘুরলে দেখবো। ভিডিও করতে করতে হঠাৎ করে আমার এক কাকুর সাথে দেখা হলো, যিনি কিনা আমার ছোট দুই বোনের ছবি তুলতেছিল। কাকু প্রথমে বুঝতে পারেনি যে আমি তার ভিডিও করছি।
হাই গাইস, সেই মেলা, সেই অস্থির, মধু মধু মধু। ওই কি রে মধু,
আরে রসমালাই, মধু মধু রসমালাই।
মামা কেন তোমার নাকি তরমুজ উঠেছে?
কি রে তরমুজ বলা যাবে না মামা, মধু রসমালাই।
মধু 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 আরে মামা এনজয় হবে, বোঝো না বেটা।
হ্যাঁ এনজয় তো হবে।
আরে সিঙ্গেল লাইফ মানে বেস্ট, বোঝো না।
বন্ধুরা, আমি বলতে ভুলে গেছিলাম যে আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এরকম মজা হয়, তো কেউ সিরিয়াসলি নেবেন না। কাকুর হাতে ক্যামেরা দেখে বন্ধুরা মিলে সবাই একসাথে ছবি তোলার জন্য একেবারে রেডি। ছবি তোলার পরে যাবো গোলাপ ফুল কিনতে। গোলাপ ফুল কাকে দিব কাকে দিব না সেটা পরে বলতেছি। যাই হোক, আমাদের ছবি তোলা শেষ, এখন চলেন একটু ভিতরের দিকে যাওয়া যাক। ভিডিও করতে করতে হঠাৎ আমার এক ফেসবুক ফ্রেন্ডের সাথে দেখা হলো। তার সাথে দেখার পর আমাদের কিছু মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই।
তো গাইস, এখন আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। বন্ধু কিন্তু অনেক কিউট, ঠিক আছে? বন্ধুর সাথে কেউ প্রেম করতে চাইলে আমাকে বলবেন, ঠিক আছে? কমেন্ট করবেন, হয়ে যাবে কাজ।
বন্ধু কিন্তু সেই লেভেলের লজ্জা পাইছে মামা। যাই হোক, ব্যাপার না, চলেন এখন একটা ফুল কিনে নিয়ে আসি।
ও কৌশিক,
কৌশিক তুমি কার জন্য ফুল কিনতেছো মামা?
আমার বান্ধবীর জন্য।
কার জন্য বলো না?
এই তো সবাই।
মামা যার জন্য ফুল কিনুক বলা যাবে না, ঠিক আছে, বললে সমস্যা আছে। যাই হোক, অনেক মজা করলাম, চলেন এখন একটু চড়ক ঘুরলে দেখে আসি।
বন্ধুরা, এখন এই বাতাসাটা আমরা পাইছি, ঠিক আছে? এখানে আর কি মামা নাটক করা যাবে না।
না দেখ ভাগ করে আনভাগ করে দিবে।
নে ভাগ কর, আমারে দিস.
ভাই ধরো ধরো
দে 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 আমারটা দে। জয় শিব শম্ভু।
উসরে দাও তাহলে ভালো দেখা যাবে, আমরা
আমরা দেওয়া লাগবে না, ওরা দেন। অস্থির দেওয়া যাচ্ছে।
তো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা? ভালো লাগছে কি খারাপ লাগছে অত শত জানি না। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্ট করতে হবে আপনার আপনার অনুভূতিটা কেমন সেটা অবশ্যই কমেন্ট করতে হবে। তা না হলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো, কারণ একটা ব্লগ ভিডিও বানাতে অনেক কষ্ট হয় ভাই, শুট থেকে শুরু করে এডিট, ভয়েস ওভার। এরপরেও যদি কমেন্ট টমেন্ট না করেন ভাই কষ্ট লাগে। তাহলে ঝটপট কমেন্ট করে দেন আর ভিডিওটা শেয়ার টেয়ার করে দিন, যা যা করার সব করে দিন। আরও একটা কথা বলি, আমি কিন্তু সারা জীবনে এরকম একটু ফানি টাইপের ব্লগ বানাই, মানে সবাই বলে আমার কথাগুলো নাকি একটু ফানি টাইপের, তাই কেউ সিরিয়াসলি নেবেন না, আগেই বলছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ধামাকা ফানি একটা ব্লগ নিয়ে, আশা করি সেটাও ভালো লাগবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন টাটা।